বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে। ইন্ডিয়ান রেলসা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে থেকে দেখে নেবেন। কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখেন। এটা ফার্স্ট টেবল কালারটা অরেঞ্জ কালার ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান রেলসা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার জ্যাম শার্টিন বলে এটাকে, খুবই সফট একটা কোয়ালিটির ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে এগুলো। অরিজিনাল ইন্ডিয়ান রেলসা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো, খুবই সফট এক কোয়ালিটির ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে ইন্ডিয়ান রেলসা ফ্যাব্রিক্সের ভিতরে, জ্যাম শার্টিন ফ্যাব্রিক্সের ভিতরে এগুলো। যে আপুরা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। খুবই অসাধারণ একটা কালেকশন ইন্ডিয়ান রেলসা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো উন্নার লেন্থ হবে প্রায় 6 হাতের উপরে এবং 2.5 হাত বহর। উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা, দেখেন খুবই সুন্দর এবং খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে জ্যাম শার্টিনের ভিতরে, ইন্ডিয়ান রেলসা ফ্যাব্রিক্সের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এখন চলে যাব নেক্সট কালারে। দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে, দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান রেলসা ফ্যাব্রিক্সের ভিতরে। ফুললি বডিটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা দেখেন। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার জ্যাম শার্টিনের ভিতরে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স। এগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এটা গলার নেকে কোথাও কাজ হবে না, নিচের দামানটায় গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 6 হাতের উপরে এবং 2.5 হাত বহর। উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। দেখেন উন্নাটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। আর উন্নার প্রিন্টটা হচ্ছে আপনার খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তারা শুধু ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে অর্ডার করতে হলে আপনার ১৫০ টাকা অগ্রিম দিয়ে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।